বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় প্রাবন্ধিক অবনীন্দ্রনাথ ঠাকুরের বাংলার ব্রত প্রবন্ধ অবলম্বনে ভাদুলী ব্রতের পরিচয়। কিংবা অনেক সময় এইভাবেও প্রশ্ন আসতে পারে যে এই প্রবন্ধে নাটকীয়তা কিভাবে এসেছে কিংবা ভাদুলী ব্রতে কিভাবে নাটকীয়তা এসেছে বা নাট্য লক্ষণ কিভাবে পরিস্ফুট হয়েছে, সেই বিষয়টি আলোচনা করো। তো আমরা ইতিমধ্যে এই প্রবন্ধের যে অন্যান্য যে ব্রতগুলো আছে কিংবা ব্রত কাকে বলে, ব্রতের যে শ্রেণীবিভাগ, কুমারী, মেয়েলি, শাস্ত্রীয় ব্রতের যে বেসিক পার্থক্যগুলো কোন জায়গায় রয়েছে, সেই বিষয়গুলো ইতিমধ্যে আলোচনা করেছি। আপনারা চাইলে লোকসংস্কৃতি প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখতে পারেন। তো ভাদুলী ব্রতে নাট্যলক্ষণ কীভাবে ফুটে উঠেছে বা নাটকীয়তা কীভাবে এসেছে সেই বিষয়টি গভীরে আলোচনা করার আগে আমাদের জেনে নেওয়া দরকার যে নাটকীয়তার লক্ষণগুলো কি কি। না, আমরা সাধারণত জানি যে নাটকে একটা উক্তি প্রত্যুক্তিমূলক সংলাপ থাকবে, সংলাপ, উক্তি প্রত্যুক্তিমূলক সংলাপ, এবং একটা দৃশ্য থাকবে, দৃশ্যপট। কোনো একটা নাটকে ধরো 5টা অঙ্ক, সেখানে প্রতিটা অঙ্কে 5টা করে দৃশ্য আছে। তো দেখবো সে 5টা দৃশ্য কিন্তু আলাদা আলাদা জায়গায় হচ্ছে, স্থানকালগুলো পাল্টে যাচ্ছে, সময় পাল্টে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা এই ব্রতের মধ্যেও দেখব যে উক্তি প্রত্যুক্তিমূলক একটা ব্যাপার রয়েছে, এবং এখানে আমরা দেখব যে আলপনাগুলোর যে পট, মানে আলপনাগুলো এখানে দৃশ্যপট হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং সেগুলো বারবার প্রতিটা দৃশ্যে কিন্তু পাল্টে যাচ্ছে, ভিন্ন ভিন্ন রূপ পরিবর্তন করছে। শুধু তাই নয়, আমরা দেখব যে এই ব্রতে মূলত 4টে দৃশ্য রয়েছে। সেই 4টে দৃশ্যের যে কামনার প্রতিচ্ছবি বা ব্রতীর যে কামনা, সেটাও কিন্তু পাল্টে যাচ্ছে। আমরা দেখব 4টে দৃশ্যের মধ্যে প্রথম যে দুটো দৃশ্য, সেই দুটো দৃশ্যতে প্রিয়জনদের জন্য যে আক্ষেপ, প্রিয়জনদের তারা যাতে নির্বিঘ্নে বাড়িতে ফিরে আসতে পারে তার জন্য কামনা করা হচ্ছে, এবং তাদের প্রতি যে আক্ষেপ করা হচ্ছে, তাদের জন্য প্রতীক্ষা করা হচ্ছে, সেটা কিন্তু প্রথম দুটো দৃশ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। তারপরে দুটো দৃশ্যতে আমরা দেখব যে সেখানে মূলত তারা ফিরে এসেছে। একটাতে আমরা তৃতীয় দৃশ্যে দেখব যে তারা ফিরে এসেছে, এই বার্তাটা আমরা পাবো, এবং চতুর্থ দৃশ্যতে আমরা কিন্তু একটা সবাই একসঙ্গে জড়ো হয়েছে নদীর তীরে, একটা মিলনের ছবি দেখতে পাবো। এবং প্রাবন্ধিক বিশেষ করে এই ব্রতটা সম্পর্কে বলেছে যে এটাকে একটা মহানাটক বলা চলে না, কিন্তু নাট্যশালার অঙ্কুর যে এখানে রয়েছে সেটা তিনি উপলব্ধি করতে পেরেছেন এবং তিনি এটা বলেছেন। এবং আর একটা বিষয় এখানে খুব মাথায় রাখতে হবে যে লোক সংস্কৃতির যে বিষয়গুলো, সে ব্রত বলি কিংবা প্রবাদ বলি, অন্যান্য যে শাখাগুলো রয়েছে সেগুলো মূলত কবে সৃষ্টি হয়েছে সেগুলো শিষ্ট সাহিত্যের মতো দিনক্ষণ ঠিক করে কিন্তু সৃষ্টি হয়নি। কবে সৃষ্টি হয়েছিল, লোকমুখে মুখে প্রচারিত হচ্ছিল, কোথায় কে করেছিল প্রথম, এগুলোর কোনো কিন্তু জানা যায় না। কিন্তু এইটুকুনি আমরা জানতে পারি যে এই ব্রতগুলোর মধ্যে কিন্তু একটা একটা প্রকৃতির কিন্তু একটা নিয়ন্ত্রণ আছে, মানে মানুষ তখন কিন্তু প্রকৃতির দ্বারা নিয়ন্ত্রিত হতো। আজকের দিনে আমরা আমাদের হাতে উন্নত মানের টেকনোলজি চলে এসেছে, আমাদের প্রত্যেকের হাতে স্মার্টফোন রয়েছে, আমরা SMS করছি, হোয়াটসঅ্যাপ করছি। কিন্তু এই ব্রততে আমরা দেখব যে সেখানে কিন্তু প্রকৃতি যেন কোথাও এই স্মার্টফোনের ভূমিকা পালন করছে। হ্যাঁ, প্রকৃতি যেন কোথাও যেন একটা টেকনোলজি হয়ে উঠেছে। অর্থাৎ তার বাপ ভাই, কারোর মেয়ে, কারোর স্ত্রী, কারোর কন্যা, মূলত মেয়েরা, মূলত আমরা জানি যে ব্রতগুলো এই মেয়েরা করছে, এবং এই মেয়েরা তারা তাদের কারোর স্বামী দূরদেশে গেছে, কারোর পিতা দূরদেশে গেছে, কারোর ভাই দূরদেশে গেছে, তাদের আগমনের কথা বলছে। এবং কাকে বলছে না, প্রকৃতির উদ্দেশ্যে বলছে। কখনো বনের পশুদেরকে বলছে, কখনো রোদ্দুরকে বলছে, কখনো নদীকে বলছে, কখনো কাক বককে বলছে, অর্থাৎ প্রকৃতিকে বলছে। এবং আমরা দেখব যে তৃতীয় দৃশ্যে বাবুই পাখি সে এসে বার্তা দিচ্ছে যে তোমরা আর ঘুমিয়ে থেকো না, তোমরা বেরিয়ে এসো, তোমাদের আপনজনেরা এসেছে, ঘাটে অপেক্ষা করছে, আসছে। বাবুই পাখি এসে খবর দিচ্ছে। তার মানে দেখবো এখানে যে প্রকৃতি, পশু প্রকৃতি, তারা কিন্তু কোথাও যেন আমাদের টেকনোলজি হয়ে উঠছে। তো আমরা দেখব এই চারটে দৃশ্যে কি রয়েছে, সেই বিষয়গুলো যদি একটু টেক্সট আমরা দেখে নিই তাহলে আমাদের কাছে বিষয়টি খুবই পরিষ্কার হয়ে যাবে। প্রথম দৃশ্যে রয়েছে, সেখানে ক্রিয়া আরম্ভ হচ্ছে, ভাদ্র মাসে ভরা নদী, সেখানে আমরা দেখব কলসি কাখে একটা মেয়ে এবং তার চেয়ে কম বয়সী একটি বধূ, তারা নদীর ঘাটে গেছে। নদীর ঘাটে গিয়ে কি বলছে যে এ নদী সে নদী একখানে মুখ, ভাদুলি ঠাকুরানী ঘোচাবেন দুঃখ, এ নদী সে নদী একখানে মুখ, দিবেন ভাদুলি তিন কুলে সুখ। একে একে নদীর জলে ফুল দিয়ে তারা কামনা জানায়। কি কামনা জানায়? ছোট মেয়েটি বলে নদী নদী কোথায় যাও, আমার বাপ ভাইয়ের বার্তা দাও। আর বউটি তো বাপ ভাই বলবে না, যে আমার স্বামী শ্বশুরের বার্তা দাও। এবং এরই মধ্যে আমরা দেখবো এক পশলা বৃষ্টি হলো, সেই বৃষ্টিকে উদ্দেশ্য করে মেয়েটি বলছে নদীর জল বৃষ্টির জল যে জল হও, আমার বাপ ভাইয়ের সংবাদ দাও। তো এরই মধ্যে আবার দেখা গেল যে আকাশে একটা কাক, একটা বক বকুল গাছ থেকে গ্রামের দিকে উড়ে যাচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে মেয়েটি বলছে কাগারে বগারে কার কপালে খাও, আমার বাপ ভাই গেছেন বাণিজ্যে, কোথায় দেখলেন না।
তো এর মধ্যে আবার দেখবে রোদ্দুর উঠেছে, সেই রোদ্দুরকেও উদ্দেশ্য করে মেয়েটি বলবে, চড়া চড়া চেয়ে দেখো আমার বাপ ভাইকে দেখে এসো। আবার কোনো একটা গ্রামের কোনো একটা ভেলা নদীতে বেরিয়েছে কোনো একটা উদ্দেশ্যে, হয়তো পাড়ি দেওয়ার জন্য বা মৎস্য শিকারের জন্য, তাকে উদ্দেশ্য করে মেয়েটি বলবে, ভেলা ভেলা সমুদ্রে থেকো, আমার বাপ ভাইকে মনে রেখো। তাহলে এবার বুঝতে পারছি যে কথাগুলো আমরা বললাম সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। দ্বিতীয় দৃশ্যে আমরা দেখব এখানে কিন্তু আলপনার যে দৃশ্যপট পাল্টে গেছে, এটা কিন্তু হয়ে গেছে বনজঙ্গলে, বনজঙ্গল হয়ে গেছে। বনজঙ্গল, এখানে কাটা পর্বত, অন্ধকার রাত্রি, দূরে বিভিন্ন জন্তুদের পশু পাখির ডাক শোনা যাচ্ছে। সেখানে আমরা দেখব মেয়েটা ওই বলছে, বনের বাঘ বনের মোষ, তোমরা নিও না আমার বাপ ভাই দোষ। ভয়, অবশ্য ভয়ের সঙ্গে বলছে। সকল আর যে অন্যান্য নারীরা ছিল তারাও বলছে, বাপ গেছেন কোনো ব্রজে, স্বামী গেছেন, স্বামী শ্বশুর গেছেন কোন ব্রজে। তখন বনদেবী আশ্বাস দিচ্ছেন যে তারা গেছে এক পথে আর ফিরে আসবেন আর এক পথে। এরই মধ্যে তারা উদয় শিখরে আমরা দেখব উদয় শিখরে সূর্যোদয়ের আভা দেখা দিয়েছে। তাকে উদ্দেশ্য করে বলছে যে তোমাকে যে পুজলাম, তুমি আমাদের কামনাটা পূর্ণ করো, অর্থাৎ আমার আপনজনরা যাতে বাড়ি ফিরে আসে তার একটু ব্যবস্থা করে দাও। তখন বনদেবী তাদের সকলের প্রতি আশ্বাস দেবে। ইতিমধ্যে আমরা দেখব এখানে যে ভাদুলী দেবী তিনি দেখা দিয়েছেন, আর ভাদুলী দেবীকে দেখতে পেয়ে তখন সাগর তিনি গান ধরেছে। কি বলছে? সাত সমুদ্রে বাতাস খেলে কোন সমুদ্রে ঢেউ তোলে। তখন বনদেবী সাগরের প্রতি বলছে, সাগর সাগর বন্দি, মেয়েটা বলছে তোমার সঙ্গে সন্ধি। তারপরে সাগরকে ঘিরে সবাই বলছে, ভাই গেছেন বাণিজ্যে, বাপ গেছেন বাণিজ্যে, সবাই গেছেন বাণিজ্যে। তখনই আকাশবাণী হচ্ছে যে তোমরা কোনো চিন্তা করো না, তারা নির্বিঘ্নে ফিরে আসবে, ফিরে আসবে নাথ, ফিরে আসবে নাথ, ফিরে আসবে নাথ, তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদের কোনো চিন্তা করার কিছু নেই। তখন সকলের নমস্কার, হ্যাঁ, জোর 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 সোনার চত্বর জোর নৌকায় পা আসতে যেতে কুশল করবেন ভাদুলী মা। এবং তারপরে দেখবো আবার তৃতীয় দৃশ্য, সেখানেও কিন্তু আমরা দেখবো দৃশ্যপটটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। গ্রামের মধ্যে সেটা পালা শুরু হয়ে গেছে। হ্যাঁ, ভাদ্রের যে কুয়াশা, মানে শিশিরের যে কুয়াশা, মানে আশ্বিন মাস আসছে, হালকা হালকা করে কুয়াশা পড়ছে। যদিও এখন প্রকৃতি অনেকটা পরিবর্তন হয়ে গেছে, এখন অঘ্রাণ মাসেও শীত আসে না, কিন্তু আমাদের আগেকার দিনে কিন্তু এমনটা ছিল না। তো সেই সময় আমরা দেখব মেয়েদের খিড়কি পুকুরে জল কানায় কানায় পুকুর হয়ে গেছে এবং সেখানে রোদ ঝিকিমিকি হচ্ছে, এবং সেখানে একটা তাল গাছ ছিল, সেই তাল গাছে বাবুই পাখি বাসা বেঁধেছে। এবং বাবুই পাখি বলছে, পুঁটি পুঁটি উঠে চা, ভাদুলি মায়ে বর দিল, ঘাটে এলো সপ্তনা। খবর দিয়েছে যে সপ্তনা এসে গেছে। তখন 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 বুড়ি পড়শি বলছে, পড়শিল পড়শি তাল তাল পরমায়ু, তালের আগে চোখ, ঘাটে এসে ডঙ্কা দেয় কোন বাড়ির লোক। অর্থাৎ যে কারা, যে কোনো কোনো বাড়ির লোক তারা এসেছে, তোমরা আর ঘুমিয়ে থাকো না, তোমরা এসো দেখো। তখন মেয়ে বাবুরা বলছে তাহলে আমার বাড়ির লোক এসেছে, আমার বাড়ির লোক এসেছে বলে তারা সব ছুটে চলছে নদীর দিকে। হ্যাঁ, মেয়েরা সকালে বলছে বাবুই বাসা দল দল, নৌকা বর্তে চলো ঘাটে যাই। এবং তারপরে দেখবো চতুর্থ দৃশ্যে সেখানে ওই নদীর ঘাটের দৃশ্য, সেখানে ভাদুলীপাড়া সাঙ্গ হবে, সবাই ফিরে এসেছে, মোট ঘোট সব পোটলা পুটলি নামাচ্ছে, যাত্রীরা ওঠানামা করছে। হ্যাঁ, মেয়েরা নৌকাগুলোকে বরণ করে বলছে এগুলো এ ওগুলো চন্দন দিলাম, বাপ পেলাম, বাপের নন্দন পেলাম, এগুলো এগুলো সিঁদুর দিলাম, বাপ ভাইয়ের দর্শন পেলাম। তারপরে যাত্রী এবং নাবিকরা বলছে একুল ওকুল উজান ভাটি, নামলাম এসে আপন মাটি, এক নৌকা চড়াই লাগালাম, এক নৌকা ছাড়লাম, ব্রজে যাই বাণিজ্যে যাই সকল নৌকা পেলাম। ঠিক আছে, অর্থাৎ আমরা দেখব যে এরা যে ব্রত করেছিল সেই ব্রতের কামনা কিন্তু পূরণ হয়েছে, সবাই কিন্তু ফিরে এসেছে। তখন আচার্য মশাই তিনি নম নম ভাদুরী দেবী ইন্দ্রের শাশুড়ি, বছর বছর রক্ষা করো ব্রতীর পুরী, অর্থাৎ যিনি আচার্য ছিলেন তিনি বলছেন যে এইভাবে যেন বছর বছর যেন ব্রতীর যে কামনা যেন পূর্ণ হয়। ঠিক আছে, যদি আমাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।